গ্যাস সিলিন্ডার কেনার আগে চেক করে নিন এই ছোট্ট জিনিস, নইলে বাড়িতে ঘটে যেতে পারে বিরাট বিস্ফোরণ। সিলিন্ডারের গায়ে লেখাগুলি বলে দেবে আপনার সিলিন্ডার কতটা নিরাপদ। রান্নার জন্য এখন ঘরে ঘরে এলপিজি ব্যবহার করা হয়, কিন্তু জানেন কি এলপিজি সিলিন্ডারেও এক্সপায়ারি ডেট হয়? আপনি প্রতি মাসে যে সিলিন্ডার কিনছেন তার মেয়াদ শেষ হওয়ার তারিখও আছে, কিন্তু কখনো কি সেটা চেক করেছেন? বাড়িতে ব্যবহৃত এলপিজি সিলিন্ডারেরও মেয়াদ শেষ হওয়ার তারিখ রয়েছে। সিলিন্ডারের মেয়াদ শেষ হওয়ার পরও যদি এলপিজি গ্যাস ব্যবহার করা হয় তাহলে চাপ সহ্য করতে না পারায় তাপ বাড়িয়ে ফেলে, ফলে সিলিন্ডার আগুনের কাছাকাছি থাকলে মাঝে মাঝেই বিস্ফোরণ ঘটে যায়। তাই গ্যাস সিলিন্ডারে লেখা এই নাম্বারগুলি মানে বোঝা খুবই জরুরি। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন গ্যাস সিলিন্ডারের ওপরে তিনটি স্ট্রাইপ রয়েছে, যার একটিতে A twenty three, B twenty four অথবা সি টোয়েন্টি ফাইভ এর মতো কিছু সংখ্যা লেখা থাকে। এই নাম্বারগুলি দেখে আপনি সিলিন্ডারের মেয়াদ শেষ হওয়ার তারিখ জানতে পারবেন। এর জন্য আপনাকে নিচের ধাপগুলো বুঝতে হবে। যদি আপনার সিলিন্ডারে এ লেখা থাকে তাহলে বুঝতে হবে সেটির মেয়াদ জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। যদি সিলিন্ডারে বি লেখা থাকে তবে সেটির মেয়াদ এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত। একইভাবে যদি আপনার সিলিন্ডারে সি লেখা থাকে তাহলে সেটির মেয়াদ জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। সিলিন্ডারে ডি লেখা থাকলে সেটি অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই ইংরেজি অক্ষরগুলির সামনে কিছু সংখ্যাও লেখা থাকে। আসলে ওই সংখ্যাগুলি সিলিন্ডারের মেয়াদ শেষ হওয়ার বছর সম্পর্কে লেখা থাকে। তাই এবার থেকে গ্যাস সিলিন্ডার কেনার আগে অবশ্যই এই ছোট ছোট জিনিসগুলি চেক করে নেবেন, যা আপনাকেও আপনার পরিবারকে সুরক্ষিত রাখবে।